কাঁঠালের বিচি দিয়ে কিভাবে রান্না করার তেল তৈরি করে বাঁচিয়ে নেবেন সংসার খরচের হাজার হাজার টাকা, সেই গোপন টিপস সহই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলেই বুঝতে পারবেন কাঁঠালের বিচি থেকে কিভাবে রান্না করার তেল তৈরি করতে পারবেন। সেই গোপন তথ্য আজকের ভিডিওতে দিয়ে দিব। আদৌ কি কাঁঠালের বিচি থেকে রান্না করার তেল তৈরি করা যায় কি যায় না। আর ভিডিওটি স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তাহলে বুঝতে পারবেন না। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে কাঁঠালের বিচি থেকে রান্না করার তেল তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে 500 গ্রামের মতো কাঁঠালের বিচি। তা কাঁঠালের বিচিটা আমাদের ছিলে নিতে হবে। আর এখানে লাল একটা আবরণ থাকবে, এটা পরিষ্কার করার কোনো প্রয়োজন নাই, এটা ব্লেন্ডার করলেই হয়ে যাবে। তা এক এক করে কাঁঠালের বিচিগুলো আমি ছুরি দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা ছাড়ানো হয়ে গেছে আমার সবগুলো কাঁঠালের বিচি, দেখতেই পাচ্ছ। এখন এগুলোরে আমি একটা ছুরির সাহায্যে একদম পাতলা করে কেটে নিব, তাহলে ব্লেন্ডার করতে সুবিধা হবে। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। আমি এটা পাতলা করে কেটে নিচ্ছি। আর কাঁঠালের বিচি দিয়ে কিভাবে তেল তৈরি করা যাচ্ছে কি যাচ্ছে না সেটা অবশ্যই ভিডিও শেষে বলে দিব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এটা একটা টিপস আপনাদের জন্য। আর বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এক এক করে সবগুলো কাঁঠালের বিচি কেটে নিচ্ছি। আর এইভাবে পাতলা পাতলা করেই কেটে নিতে হবে, তাহলে ব্লেন্ডার করলে একদম মিহিন হয়ে যাবে। আর এটা ভিতরে যেন কোনো দানা দানা না থাকে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। একদম ব্লেন্ডারে পেস্ট করতে হবে একদম মিহিন, যেমন চালের গুঁড়া বা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঠিক ওই রকম করেই। তাই এই জন্য একটু পাতলা করে স্লাইস করে নিতে হবে। তা আমি এক এক করে সবগুলো কাঁঠালের বিচি একদম পাতলা স্লাইস করে নিচ্ছি। এইভাবে স্লাইস করলে শিলপাটায় বাটতেও অনেক সুবিধা হবে। তো দেখতে দেখতে সবগুলো কাঁঠালের বিচি আমি পাতলা করে কেটে নিছি। আর এই কাঁঠালের বিচিটা এখন একটা বলের ভিতরে পানিতে ধুয়ে নেব। আর ধুয়ে ভিজিয়ে রাখবো প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। তো দিয়ে দিলাম সবগুলো কাঁঠালের বিচি। এখন দিয়ে দিছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটু ভালোভাবে এটা কষলিয়ে ধুয়ে নিতে হবে। আর অবশ্যই কষটা বের করে নিতে হবে। আর এটা কষটা বের করার জন্য অবশ্যই 3 ঘন্টা কাঁঠালের বিচিটা ভিজিয়ে রাখতে হবে। তা আমি এক এক করে 6 থেকে 7 বার পানি পাল্টিয়ে কাঁঠালের বিচিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একদম পরিষ্কার পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি 3 থেকে 4 ঘন্টা।
আর এটা একদম পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখলে 3 থেকে 4 ঘন্টা, তারপর দেখবেন একটা সাদা পানি বের হবে, ওইটাই কষটা বের হয়ে যাবে, তাহলে অনেকটাই ভালো হবে তেল তৈরি করার জন্য। তাই 4 ঘন্টা পর ফিরে আসছি। এখন আবার একটু কচলিয়ে ধুয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন সাদা পানিটা বের হয়েছে। এখন এই কাঁঠালের বীজের ভিতরে কোনো কষ নেই, দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁঠালের বিচিতে কমপক্ষে 10 বার ধুয়ে নিছি যাতে কষটা না থাকে। এখন আমি এটা ব্লেন্ডারে পেস্ট করে নিব, তাই দিয়ে দিলাম। আর এটা ব্লেন্ডারে করার সময় হালকা একটু পানি দিলে পেস্টটা করতে অনেকটাই ভালো হবে। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। তা আমি এটা ব্লেন্ডার করে নিলাম। এখন একটা বাটিতে ঢেলে নিলাম, একদম মিহিন হয়েছে। এখন বাকি অংশটুকু আমি ব্লেন্ডারে পেস্ট করে নিলাম আর দেখিয়ে দিচ্ছি কতটা মিহিন হয়েছে। এই তো চামচের সাহায্যে দেখেই বোঝা যাচ্ছে। এখন চলে যাচ্ছি তেলটা তৈরি করার জন্য চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিছি। আপনারা চাইলে এটা লোহার কড়াইতেও করতে পারেন। আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। লোহার কড়াইতে করলে অনেকটাই ভালো হয়। আমার কাছে লোহার কড়াই ছিল না, তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর এখানে আর কোনো বাড়তি কোনো উপকরণ লাগবে না, শুধু এই কাঁঠালের বিচি থেকেই তেল বের হবে। সেই তথ্যই ভিডিওর শেষে বলে দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলেই বুঝতে পারবেন কাঁঠালের বিচি দিয়ে কিভাবে তেল তৈরি করা যাচ্ছে কি যাচ্ছে না। তা এটা অনবরত নাড়ানাড়ি করতে হবে। আর এটা বানানোর জন্য অনেক ধৈর্যের প্রয়োজন। আমার একদম 4 ঘন্টা লেগে গেছে এই কাঁঠালের বিচির তেলটা তৈরি করার জন্য। সেই জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এটা ধৈর্য সহকারেই বানাতে হবে। যে কোনো কাজ ধৈর্য নিয়ে করতে হয়, কিন্তু কাঁঠালের বিচির তেলটা বানানোর জন্য অনেকটাই ধৈর্যের প্রয়োজন। একদম বরাবর আমার 4 ঘন্টার উপরেই লেগে গেছে, তার জন্য বলছি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত থাকুন, তাহলে আপনাদের গোপন তথ্য জানিয়ে দিব। তা এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রেখেছি 10 মিনিটের মতো। 10 মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিব। আর বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন, এটা চুলা একদম লো হিটে রাখতে হবে, কোনো প্রকারে বাড়ানো যাবে না, তাহলে আর তেলটা তৈরি করতে পারবেন না, এটা পুড়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এই যে নিচে লেগে গেছে, এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এটা যদি আপনারা লোহার কড়াইতে বানাতে পারেন তাহলে অনেকটাই ভালো হবে। আর এটা অনবরতই চুলার কাছে দাঁড়িয়ে থেকে নাড়াচাড়া করেই বানাতে হবে। আর একটু এখান থেকে সরলেই নিচে লেগে যাবে, তাহলে আর তেলটা বানাতে পারবেন না। তাই এটা আমি অনবরতই নেড়ে চেড়ে নিচ্ছি। এখন নেড়ে নিয়ে আবার 2 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন।
আর আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপনাদের কমেন্টগুলো পেয়ে আমি সত্যি খুবই আনন্দিত। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তাই সবার জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া রইল। সবাই এগিয়ে যান, আমি সবসময় সবার পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। তাই দেখতেই পাচ্ছ নিচে লেগে গেছে, আমি একটা চামিচের সাহায্যে এটা আবরণটা তুলে দিছি, তাহলে এখন নাড়াচাড়া করতে অনেকটাই সুবিধা হবে। এটার ভিতরে যে পানিটা ছিল পানিটা শুকিয়ে গেছে, এখন দেখবেন আস্তে আস্তে তেলটা বের হবে। তাই চামিচ দিয়ে আমি উঠিয়ে দিছি। আর এটা অনবরতই নাড়াচাড়া করতে হবে, আর ভুলেও চুলার হিট বাড়ানো যাবে না। এই তো আমি ডাকনা দিয়ে রেখে দিলাম 5 মিনিট পর। 5 মিনিট পর এই তো ডাকনা তুলে আবার নেড়ে চেড়ে নিছি। এখন হালকা একটু তেল বের হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে আর বুঝতেও পারছেন অবশ্য। আর এটা একদম কড়কড়া করতে হবে। আর এটা বললাম তো প্রথমেই 4 ঘন্টা লেগে গেছে আমার। এই তো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এটা ধীরে ধীরে এটা থেকে তেল বের হয়ে যাবে, তাই অনবরত নাড়াচাড়া করতে হবে। সত্যি এই কাঁঠালের বীজের তেলটা বের করে আর ভিডিওটা করতে অনেকটাই কষ্ট হয়েছে, কারণ অনেক ধৈর্য। তাই এটা অনবরতই আমি নাড়াচাড়া করছি। আর এখান থেকে আমি সরি নাই, যেহেতু যদি নিচে লেগে যায় তার জন্য এটা অনবরত নেড়ে চেড়ে নিয়েছি। আর বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো ডাকনা দিয়ে রেখে দিছি আবারও 10 মিনিট মতো। 10 মিনিট পর এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে আর তেলটা ধীরে ধীরে বের হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। তাই এটা এইভাবেই অনবরত নাড়াচাড়া করব। আর ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, তাহলেই কাঁঠালের বিচির তেল তৈরি করার গোপন তথ্য জানিয়ে দিব। আর কাঁঠালের বিচি দিয়ে যে তেল তৈরি করা যায়, সত্যি আমি এটা আগে জানতাম না, এটা আমি আজকেই নতুন বানিয়েছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করেছি। এটা এখন দেখিয়ে দিচ্ছি চেপে চেপে তেলটা কিভাবে বের হচ্ছে। এটা কাঁঠালের বিচিটা যত শুকাবে ততই তেলটা বের হবে। এখন কাঁঠালের বিচিটা একদম শুকিয়ে গেছে, এটা তেলটা বের হয়ে এই দানাটা আপনারা চাইলে ফেলেও দিতে পারেন বা ভর্তা করেও খেতে পারেন। আমি কিন্তু ফেলে দিচ্ছি কিছুটা, আবার কিছুটা রেখেও দিচ্ছি, দেখবো ভর্তা করে খাওয়া যাচ্ছে কিনা। কিন্তু এমনি মুচমুচে হয়েছে, খেতে কিন্তু খালি মুখে খুবই ভালো লাগছে। এই তো অনেকটাই তেল দেখা যাচ্ছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন। আর দেখিয়ে দিচ্ছি কতগুলো তেল বের হয়েছে, এই তো একটু খুন্তির সাইজে। আর এখন এটা আমি চুলা বন্ধ করে রাখবো। চুলা বন্ধ করে যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ অবধি আমার অপেক্ষা করতে হবে। তাই চুলা বন্ধ করে এখন আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। তারপর এটা আমি একটা চাকনির সাহায্যে সেঁকে নিব। আপনারা চাইলে পাতলা নুমাল অথবা পাতলা গেঞ্জির কাপড়ও সেঁকে নিতে পারেন। তাই আমি এটা একটা ছাঁকনির সাহায্যে সেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন ছেঁকে নিচ্ছি আর কতটুকু তেল বের হয়েছে সেটাই দেখিয়ে দিচ্ছি।
এইভাবেই ছেঁকে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সত্যিই কি কাঁঠালের বিচি থেকে তেল তৈরি করা যায় সেটা আমিও জানতাম না, আমিও দেখে অবাক হয়ে গেছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। কিন্তু কাঁঠালের বিচি দিয়ে কখনো তেল তৈরি করা হয় না। এটা তৈরি করার জন্য এটা যত নাড়ানাড়ি করছি আমি 2 ঘন্টা 3 ঘন্টা কোনো তেল বের হয় না। এটা পরে আমার থেকেই রান্না করার তেলটা দিয়ে দিছি, দিয়ে তেলটা তৈরি করে দেখিয়ে দিছি। অবশ্যই আপনারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে যাবেন না, তাহলে অযথা 4টা ঘন্টা সময় নষ্ট করব। আমি সত্যি কথাই বলে দিছি তোমাদেরকে, কারণ কাঁঠালের বিচি দিয়ে কোনো তেল তৈরি করা যায় না, এটা সম্পূর্ণ ভুয়া। তাই আমি যেটা চেষ্টা করে বৃথা গেছে আমার সময়গুলো, সেই চেষ্টাটা তোমরা করে সময়টা বৃথা নিও না। আমি সত্যি কথাটাই বলে দিছি তোমাদেরকে। আর বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।